ধরেন যে এই যে জুলাইয়ের পর থেকে এই ইস্যুগুলো তো বাংলাদেশে অনেক বেড়ে গেছে, যে যেখানে এভাবে হচ্ছে প্রচুর। যেই সমস্যাটা হচ্ছে সেটা হলো আমাদের এখানে সাম্প্রতিককালে আমাদের যারা বুদ্ধিজীবী আছেন অথবা মিডিয়ায় যারা আছেন এটাকে মব বলছেন, এবং মব তো মবই, সেটা যেভাবেই হোক। কিন্তু মুশকিলটা হলো ইম্প্যাক্ট নিয়ে কথা বলা হচ্ছে হচ্ছে মানে এই যে মব হচ্ছে এগুলো এটা একটা ডিজিজ না, মানে এটা একটা সেই ডিজিজের ইম্প্যাক্ট, কিন্তু ডিজিজটা নিয়ে এরা কেউ কথা বলছে না। এবং এই ডিজিজটা এমনভাবে এরা বলছে এটা যেন এই জুলাইয়ের পরেই শুরু হয়েছে। এর আগে বাংলা ধরেন আমি আপনাকে বলি, আমরা খেয়াল করবেন যে এই যে এর আগে যত আমরা শুনেছি গত পনেরো বিশ বছর আরও লম্বা সময় যে গণপিটুনিতে চোর নিহত, ডাকাত নিহত, অথবা গণপিটুনিতে ছিনতাইকারী নিহত, রাইট?
হুম, বাড্ডাতে একজন ভদ্র মহিলাকে পিটিয়ে মারে।
এখন ধরেন যে ডাকাত সে ডাকাতি, এখন বাড্ডা আপনি যার কথা বললেন তিনি একদমই নির্দোষ ছিলেন, তাকে এভাবে বলে মেরে ফেলা হয়েছে, রাইট? কিন্তু আমি সেটা বাদ দিয়ে যদি বলি হ্যাঁ সত্যি ছিনতাইকারীই ছিল বা ডাকাতি ছিল বা চোরই ছিল, এখন তাদেরকেই কেউ ধরে অথবা জনতা ধরে তাদেরকে এভাবে পিটিয়ে মেরে ফেলতে পারে কিনা। তো এখন ফ্যাক্ট হলে সেইটা গণপিটুনি নাম ছিল আগে, বিভিন্নভাবে ছিল, এখন সেটাকে আমরা এই যে নতুন করে বারবার মবক্রেসি শুনতেও ভালো শুনি ইংলিশ শুনে, কিন্তু এইটা কি নতুন হয়েছে না এটাকে আমাদের সোসাইটিতে ইনবিল্ট আছে? প্রথমত আছে। এখন ফ্যাক্ট হলো বিভিন্ন সোসাইটিতে বিভিন্ন ফর্মে এটা থাকে। আমাদের এখানে কেন বেশি ছিল? কারণ যেই এলাকার মানুষ রাত দিন ধরে, আপনি অনেক এলাকায় জানেন যেভাবে ঘোষণা দিয়ে রাতে ডাকাতি হতো, তারপরে এলাকাবাসী রাতে পাহারা দিত, তারপরে ডাকাত ধরতে পেরেছে এবং পিটিয়ে মেরে ফেলেছে, তো মারা তো অন্যায়, কিন্তু এই অন্যায় কাজটা কেন করছে এটা তো হলো আপনি শুধু সাদা চোখে দেখতে পারবেন। এর একটা কারণ, এর মানে অন্যায়কে জাস্টিফিকেশন দেয়া না, কিন্তু এটা তারা জানে যে এই চোরটাকে বা এই ছিনতাইকারীকে বা এই ডাকাতটাকে ধরে পুলিশে দিলে এক ঘন্টা পর, দুই দিন পর বা তিন দিন পর তাকে ছেড়ে দিবে, অথবা ন্যায় বিচারটা হবে না, বা এই ডাকাতটা যাকে তারা আজকে ধরলো এই ডাকাত সে জামিনে এসে পরে অন্য কাউকে হত্যা করে ফেলবে।
এটা কি এটা কি আপনি বিফোর ফিফথ অগাস্টের গল্প বলছেন না আফটার?
অফকোর্স এটা গত পনেরো বিশ বছরের গল্প বাংলাদেশের।
না, তাহলে আপনি ফিফথ অগাস্টের পরে সিচুয়েশনটা কি চেঞ্জ হয়নি?
এখন হ্যাঁ, ফিফথ অগাস্টের পরে তো এটা বেড়ে গেছে।
রাইট।
মানে এখন আমি যেটা পিছন থেকে বলছি যে এই যে গল্পটা গত পনেরো বিশ বছরে বাংলাদেশের মানুষ চোরকে, ছিনতাইকারীকে, ডাকাতকে ধরছে অনেক ক্ষেত্রেই, কিন্তু এই যে হচ্ছে কেন, এর কারণ সে মনে করছে ন্যায় বিচারটা ওই থানাতে নাই বা আইনি কাঠামোর ফাঁক ফোকরের মধ্যে দিয়ে এসে চলে আসবে, সুতরাং তারাও একটা কিছু করবার চেষ্টা করছে। এখন জুলাইয়ের পরে যেটা হয়েছে খুব স্বাভাবিক, এটা এ নিয়ে তো রাষ্ট্রবিজ্ঞানী হওয়া লাগে না, বাংলাদেশের পুলিশের হাজার হাজার পুলিশ যারা সরাসরি গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে, এদের বিরুদ্ধে এক হাজারের বেশি পুলিশের বিরুদ্ধে মামলা পর্যন্ত হয়েছে, এখন পর্যন্ত এদেরকে অ্যারেস্ট করা হয় নাই। কারণ যেই পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে তার যে প্রতিবেদন তৈরি করবে সেও আর একজন পুলিশ, সুতরাং সে তার সহকর্মীর বিরুদ্ধে এই রিপোর্টটা ওভাবে করে দিচ্ছে না বা দিবে না, বিভিন্ন ইস্যুজ আছে। তো এখন কি হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী আগে যেই ফরম্যাটেই ছিল ন্যূনতম ফাংশনাল, এখন তো স্বাভাবিকভাবে পুলিশ জানে আমি গুলি করেছি, আমি নিজেই এখন বিচারের কাঠগড়ায় আসামি হবো, আমি তো ওখানে অ্যাকশন নিতে পারবো না।
কিন্তু আপনি তো বলছেন পুলিশের গল্প, যে পুলিশের বিরুদ্ধে যে আইও থাকবে সেও পুলিশ হয়তো একই সমগোত্রীয় বলে তারা কোনো অ্যাকশনে যাবে না। কিন্তু আমরা দেখেছি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্রকে ভাত খাইয়ে এরপরে পিটিয়ে মেরা হয়েছে, সে তো পুলিশ ছিল না।
এখন এই যে দেখেন, এই এই এর মানে হলো এই যে সবাই যেটা করছে, এই করছে এর একটা বড় কারণ কি, যে আলটিমেটলি ধরেন আপনি আমি ইভেন যদি ক্যান্টনমেন্টের মধ্যেও কোনো এরকম কিছু হয়, আর্মি তো করতে পারবে না, তাকেও ক্যান্টনমেন্ট থানায় অভিযোগ করতে হবে। এর মানে এই আইনি কাঠামোটার এক্সিকিউশনটা পুলিশের হাত ধরে হয়, থানার মাধ্যমে হয়, থানায় এক্সিকিউশনটা করার প্রপারলি ফাংশন করে। তো এখন তো বাংলাদেশে ওই অর্থে এরকম ফাংশনাল থানা এখনো হয়ে ওঠে নাই। হয়ে ওঠে নাই কেন? এর দায়িত্ব শুধু সরকারকে দিলে হবে না, বাংলাদেশের পুরো রাষ্ট্র কাঠামো ফ্যাসিবাদ ভেঙে দিয়ে গেছে। তা আমি তো বরং খুবই চিন্তা করি যে ধরেন যেই মবক্রেসি আমরা এখন বলছি, এটা তো পাঁচই অগস্ট থেকে আটই অগস্টের মধ্যে বাংলাদেশে মিনিমাম দশ হাজার আওয়ামী লীগকে পিটিয়ে মেরে ফেলার কথা ছিল। কারা মারতো সেই সময় সমস্ত আওয়ামী লীগকে? যারা গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে। কিন্তু আপনি দেখেন সে সময় তো মবক্রেসি হয় নাই, মানে কয়জনকে আওয়ামী লীগকে পিটিয়ে মানুষ মেরেছে?
কিন্তু ওই সময় না হওয়ার পরে বর্তমান সময় কেন এই জায়গাটাতে আবার নতুন করে মব হচ্ছে?
হ্যাঁ, খুব খুব কমন জিনিস, দুইটা কারণে হচ্ছে, দুইটা কারণে হচ্ছে। ধরেন এখন রিসেন্ট যে ইস্যুতে হলো যে এই যে সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদা, তো নুরুল হুদাকে জুতো পেটা করলো, রাইট? তো এইটাকে নিয়ে এমন একটা অবস্থান তৈরি করা গেল যে বিএনপি তাদের একজন কর্মীর বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হয়েছে, এটা আমরা বুঝি। এখন এখানে মুশকিলটা কি? মুশকিলটা হলো এইটা তো রাষ্ট্রেরই নিজের দোষ। প্রথমত, যাকে আপনি দশ মাস আগে গ্রেফতার করার কথা, আপনি তার বিরুদ্ধে মামলা করেন নাই, গ্রেফতারও করেন নাই, জনতাকেই তাকে ধরে পুলিশের কাছে দিতে হচ্ছে। এইটা তো রাষ্ট্রের প্রথম ব্যর্থতা, যে আপনি যদি স্পেস না দিতেন, যে গণহত্যাকারী অথবা যার বিরুদ্ধে এরকম বিরাট অপরাধ আছে তাকে আপনি মামলার, আপনি আদালতে যদি আপনি গ্রেপ্তার করে ফেলতে পারতেন তাহলে তো স্পেসই তৈরি হতো না। নাম্বার দুই, ওকে, দশ মাস পরও মামলা হয়েছে, বিএনপি মামলা করেছে, পুলিশ জানবার আগে, গোয়েন্দা জানবার আগে জনগণ কিভাবে জানে ওই বাসায় বাসায় নুরুল হুদা আছে, ওইখানে হাবিবুল আউয়াল আছে, ওইখানে আপনি আছেন, আমি আছি? এর মানে গোয়েন্দা বাহিনী তো বেশি জানবে। তো গোয়েন্দা বাহিনী তাকে ট্রেস করে আগে নিয়ে আসবে, গ্রেপ্তার করে ফেলবে, তাহলে জনগণ তাকে কিভাবে ধরে আর তাকে কিভাবে জুতার মালা পরায়? এর মানে রাষ্ট্রের একটা অংশ খুব চাইছে যে ওইটা ধরবার আগেই জনগণ পারলে তাদেরকে ধরুক, তাদেরকে এভাবে কিছু একটা করুক, যাতে করে এই পুরো জুলাইয়ের স্পিরিটকে কোনো কোনো ফর্মে প্রশ্নবিদ্ধ করা যায়। এবং সেটাই হচ্ছে, মানে এই দায়িত্ব শতভাগ রাষ্ট্রের। আপনি ধরেন জনগণ নুরুল হুদারে খুঁজে পায়, এনএসআই পায় না, ডিজিএফআই পায় না, একটা পিঁপড়াও যদি বাসা থেকে বের হয়ে যায় ডিজিএফআই জানে, এনএসআই জানে, ডিবি জানে, সবাই জানে, আর সেটা তারা কোথায় আছে জানে না, আপনি তাকে গ্রেপ্তার আগে কেন করছেন না?
প্রশ্ন হচ্ছে শুধুমাত্র মামলা বা ইয়ে করার দায় কি শুধুমাত্র সরকারের? আপনি অ্যাজ এ নাগরিক, আপনি একজন ভোটার, আপনি গত ষোলোটা বছর ভোট দিতে পারেন নাই, যেই নির্বাচন কমিশনের কমিশনকে আপনি দায়ী করছেন এই ক্ষেত্রে, আপনি সেই নির্বাচন কমিশনের এগেনস্টে আপনি নিজে অ্যাজ এ নাগরিক হয়ে আপনি কোনো মামলা করলেন না কেন?
এখানে দুটো ব্যাপার।
শত শত মামলা বাংলাদেশে হয়েছে, আপনি জানেন, শত শত মামলা। ধরেন বিএনপির কথাই এখন বলি, বিএনপি তো অনেকের নামে প্রচুর মামলা করেছে, কিন্তু বরং এই যে এরা কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান, নির্বাচন কমিশন, আপনি নিশ্চয়ই জানেন। এই মামলা আমি আপনি আরো দশজন চাইলেও পারতে হবে, কিন্তু সেইটা করা আর রাষ্ট্র নিজে উদ্যোগ নেওয়া, কেবল রাষ্ট্র উদ্যোগ নিয়েছে এই তিনটা নির্বাচন নিয়ে তারা এখন নতুন করে তদন্ত করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। এটা নিতে আপনার দশ মাস লাগলো, কারণ ইনকিলাব মঞ্চ প্রচুর বার আমরা চিৎকার করে বলেছি যে আপনারা এই তিনটা নির্বাচনকে অবৈধ ঘোষণা করেন, অবৈধ ঘোষণা করলেই কি হবে, এর সকল কুশীলবরা সাধারণত আইনের মধ্যে আসবে। এইটা দশ মাস না লাগে যদি আপনি সেটা আরো আগে করতে পারতেন, তাহলে এগুলোকে আপনি মানে কমিয়ে আনতে পারতেন। তো এর মানে কোনোভাবেই আমরা বলছি না যে হ্যাঁ খুব স্বাভাবিকভাবেই এখন রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র পুনর্গঠনটা হবে কিনা তাও আমরা জানি না, কিন্তু তো সে অর্থে তো রাষ্ট্র এখন পর্যন্ত ভাবে দাঁড়াই নাই, রাষ্ট্র ততখানি ফাংশনাল না, ওই পরিমাণ কমান্ড তৈরি হয় নাই। সুতরাং এখানে যেগুলো হচ্ছে এখন এগুলোর কমিয়ে আনতে পারবো আমরা, আমরা সব একদম নাই করে ফেলতে পারবো না, পৃথিবীর সব জায়গায় কম বেশি এটা হচ্ছে। কমিয়ে আনার বড় জায়গা কি? আপনাকে যেটা ডিফাইন করতে হবে কোনটাকে আপনি আন্দোলন বলছেন আর কোনটাকে মব বলছেন। বাংলাদেশে যেটা খুব বাজেভাবে হচ্ছে এখন, বাংলাদেশের যে একত্রিশ জন বুদ্ধিজীবী বলেন, বাষট্টি জন বুদ্ধিজীবী বলেন, আজকে কি বলছে, নুরুল হুদার পক্ষে নিয়ে বিবৃতি দিচ্ছে। তাদেরকে আপনি নাম ধরে ধরে জিজ্ঞেস করেন, গত পঞ্চাশ বছরের স্বাধীনতার পরে বাংলাদেশের সব থেকে বড় মব সন্ত্রাস হয়েছিল শাহবাগে, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায়।
ফাঁসির
ধর জবাই কর, ধরেন ফাঁসি তো আরো পরে, যে শিবির ধর জবাই কর, তখনও কিন্তু শিবির দেশে কোনো নিষিদ্ধ সংগঠন না, অথবা তারপরও করে না। এই সরকার শেষ মুহূর্ত ছাড়া, জামাতকে ছাড়া শিবিরকে কিন্তু নিষিদ্ধ করে নাই। এর মানে যত ইভেন আপনি যদি নিষিদ্ধ করেন, আপনি কি জনগণকে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা বলতে পারেন আপনি জবাই করবেন?
জবাই করার যে,
ইতিহাসের জঘন্যতম মব সন্ত্রাস হয়েছে শাহবাগে। সেই শাহবাগের ফ্যাসিবাদ মব সন্ত্রাসের বিরুদ্ধে এই বুদ্ধিজীবীদের একজনও কি বলেছে এটা মব, এই মব বন্ধ করতে হবে, এই মব মানে এমন মব যে ওখানে একশোর বেশি প্রতিষ্ঠানের নাম ঝুলিয়ে দেওয়া হয়েছে ব্যানারে, এই নাম যাদের আছে তার উপর হামলা করা বৈধ। ইসলামী ব্যাংকের এটিএম বুথে হামলা হয়েছে, হসপিটালের মধ্যে হামলা হয়েছে, প্রচুর শিক্ষা প্রতিষ্ঠানে হামলা হয়েছে। কি শাহবাগ তাকে বলেছে সে রাজাকার। তাহলে প্রতিষ্ঠা রাষ্ট্র আছে কিসের জন্য? আইন শৃঙ্খলা আছে কিসের জন্য? আপনি এখন আমার যেটা কথা, যদি আজকে যে মবগুলো হচ্ছে এর থেকে ভয়াবহ মব শাহবাগে হয়েছিল না? আপনি তখন এই বুদ্ধিজীবীরা কেউ কেউ এটাকে মব বলেছে? এইটাই হলো বাংলাদেশের সব থেকে বড়, এটাকে কি বলবো যে জ্ঞান পাপী।
কিন্তু প্রশ্ন হচ্ছে শাহবাগে যেই মব অলরেডি ক্রিয়েটেড হয়েছিল দুই হাজার তেরো সাল থেকে, তেরো সালে আমি যতটুকু আমার মেমোরি রিকল করছি, সেই মবটাকে কি আপনি বর্তমানের মবের সাথে রেখে কম্পেয়ার করে কি জাস্টিফাই করছেন যে বর্তমানের মবটাও ছোট মব অথবা বড় মব?
প্রশ্নই আসে না। মব তো আমি দেখেন, আমাদের একজন সুষ্ঠু নাগরিক হিসাবে প্রথম কথা হলেন এই যে আমি বাংলাদেশের কি কোনো মানুষেরই মগের মবের পক্ষে অবস্থান নেওয়ার সুযোগ আছে? এই যে আমি রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, ধরেন আমাকে চিনলো না, চিনুক তা আমাকে ছিনতাইকারী বললে সবাই পিটাই মারে ফেললো, এরপর আপনি যত বিচার আচারই করেন আমার তো জান ফিরবে না। সুতরাং ন্যূনতম যার কমন সেন্স কাজ করে সে তো মব চাইবে না। কিন্তু আমাদের মুশকিলটা অন্য জায়গায়। আপনি বরং সেই ডিজিজটাকে ডায়াগনোসিস ডায়াগনোজ না করে, আপনি ডায়াগনোসিস না করে আপনি এটার ইম্প্যাক্ট নিয়ে কথা বলছেন। এই ডিজিজ বাংলাদেশে কারা এনেছিল, কিভাবে এনেছিল? আপনি আওয়ামী লীগ যেই নুরুল হুদা কমিশনের অধীনে সব থেকে বাজে নির্বাচন হয়ে সুবর্ণচরে গণধর্ষণ হলো একজন আমার বোনের সাথে, যে শুধু অপরাধ ধানের শীষে ভোট দিয়েছে, তিন সন্তানের জননী, তাকে ধর্ষণ করা হয়েছে, তারপরেও সে বলেছে সুষ্ঠু নির্বাচন হয়েছে। এই যে মবগুলো হতে পারলো, এগুলোর যারা বীজ বপন করলো, আপনি তাদের বিচারের পক্ষে কথাই বলছেন না, আপনি তার পক্ষে ন্যারেটিভ করছেন, ন্যারেটিভ নির্মাণ করছেন, অথচ এটার ইম্প্যাক্ট নিয়ে আপনি কথা বলছেন। আপনি কেন তার রোগ নিয়ে কথা বলছেন?
বুদ্ধিজীবীদের বিবৃতির কথা বলছেন, সেক্ষেত্রে আপনারা যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে আছেন বা আপনাদের একটা ফ্যান ফলোয়ারের একটা গোষ্ঠী আছে, সেই জায়গা থেকে আপনারা সুবিচারের কথা কেন আপনারা কথা বলছেন না? আপনারা বিবৃতিবাজদের বিরুদ্ধে কথা বলছেন কেন?
আমরা এখন পর্যন্ত দেখেন, এখন পর্যন্ত এমন কোনো বিবৃতি নাই আমাদের বক্তব্য বা আমাদের লিখিত কোনো জায়গায় যে আমরা এই সুবিচার চাই নাই। আমরাই বরং একমাত্র বলেছি শাহবাগের বিচার চাই, এবং এটাও বলি নাই যে কোনো ব্যক্তির, আমরা বলেছি এই আইডিয়ার, এই আইডিয়াটা যারা জেনারেট করেছে, রাষ্ট্রকাঠামো ভেঙে ফ্যাসিবাদ তৈরি করেছে, রাষ্ট্র তাদের ব্যাপারে তদন্ত করবে, তারা যদি কোনো ক্রিমিনাল অফেন্স থাকে বিচার করবে, আর নয়তো এটার ব্যাপারে ডিসমিস করে দিবে। আমরা তো বলি না তাদেরকে এভাবে আপনারা কোনো ই করেন, আমরা তো তাদের বিচার চেয়েছি। শাহবাগ আর আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়? শাহবাগ বলেছে বিচার মানি না, ফাঁসি চাই। আর আমরা এই রাষ্ট্র কাঠামোর মধ্যেই আস্থা রেখে বলছি রাষ্ট্রই তার বিচার করবে, তদন্ত করবে, তার ক্রিমিনাল অফেন্স না থাকলে তাকে মুক্তি দিবে, অন্তত তার ব্যাপারে একটা তদন্ত করবে। তো এইটাই তো কিছু কিছু ক্ষেত্রে বলা হচ্ছে। যেমন আজকে হাসনাতের ব্যাপারে বলি, এই যে হাসনাতকে সুশীলরা ফ্রেমিং করবার চেষ্টা করছে, হাসনাত মব উস্কে দিচ্ছে। আজ পর্যন্ত হাসনাতকে কারো বাড়ির একটা ইট ধরে টান দিয়েছে?
না, এই ক্ষেত্রে হাসনাত বা আমি এক্স ওয়াই জেড আমি একদম ফিগার বলি, কোনো দলের প্রধান কি কাউকে গুলি করে? কিন্তু সে তো খুনি হিসাবে বা হুকুমের আসামি হিসাবে।
আচ্ছা তাহলে দশটা ইভেন্ট বলেন তো, দশটা ইভেন্ট বলেন তো যে হাসনাত বলেছে বা হাসনাত থেকে অনুপ্রাণিত হয়ে কেউ গিয়ে কারো গায়ে হাত তুলছে, কারো বাড়ি ধ্বংস করছে, আপনি এরকম পাঁচটা ইভেন্টের নাম বলতে বলেন না তাদেরকে।
হ্যাঁ,
হাসনাত কেন? এটা তো দেশের এক কোটি মানুষের না, আঠারো কোটি মানুষের কাজ ছিল। আপনার বাড়ির সামনে আপনার টাকায়, মানে নাগরিকের টাকায় রাস্তা হচ্ছে, এমনই রাস্তা যে হাত দিলে পিচ উঠে যায়। তো এটা তো হাসনাত কেন, ওখানের মানুষেরই সাথে সাথে উচিত ছিল পিচ সহ ইউনোর কাছে যাওয়া, ডিসি অফিসে যাওয়া। এখন এটা হাসনাতকেই কেন করতে হলো? আমার তো প্রশ্ন সেটা ওখানকার মানুষের কাছে। মানে জুলাই আমাদেরকে যেটা দিয়েছে,
না, এই ক্ষেত্রে এক্ষেত্রে আপনি কি বলছেন যে হাসনাত বা ইনকিলাব মঞ্চ অথবা ছাত্রদের যে সংগঠন অথবা কোনো পলিটিক্যাল পার্টি যারা করছে, সেই জায়গা থেকে রাষ্ট্র উদাসীন সুশাসন নিশ্চিত করার ক্ষেত্রে অথবা রাষ্ট্র
এটা তো অবশ্যই রাষ্ট্রের তো রাষ্ট্র তো দেখেন, যে অর্থে আমরা রাষ্ট্র বলি ওই রাষ্ট্র আমি আমার নিজের গায়েই দায় নেই, ওই রাষ্ট্র আমরা বানাতে পারি না। তবে হ্যাঁ, আমরা বানাই বানানোর লড়াই আছে। ষোলো বছরের ফ্যাসিবাদ আপনি কিভাবে দশ মাসে, হ্যাঁ এরপর আমাদের এই বর্তমান সরকারও যদি আরো বেশি আন্তরিক হতো, ডাইনামিক হতো, আমরা নিশ্চয়ই আরো ভালো কিছু করতে পারতাম। এই যে পারি নাই, সে ব্যর্থতা আমাদের সামষ্টিক বাংলাদেশের সবার। আমরা সেই জুলাইয়ের সরকার, সেই রাষ্ট্র বানাইতে পারি নাই, এর মানে কি আমরা পারবো না? আমরা তো সেই লড়াইয়ের মধ্যে আছি। আমরা একটা ইনসাফের রাষ্ট্র চাই, আমরা আমাদের শত্রুর সাথেও ইনসাফ চাই, যে আমার জানের শত্রু আমি তারও ইনসাফ চাই, যেন সে আমার বিরুদ্ধে বলে তারপরে যেতে পারে, এইটাই তো আমরা চাই।
না, এই ক্ষেত্রে এই যে মবের সম্প্রতি যে আপনি নুরুল হুদার কথা বললেন, নুরুল হুদাকে যখন ধরে জুতার মালা পরিয়ে যখন পুলিশের হাতে সোপর্দ করা হলো, আমরা দেখেছিলাম আমাদের রাষ্ট্রের একেবারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি এসেছে যারা এই মবের সাথে জড়িত তাদের বিরুদ্ধে বিচার ব্যবস্থায় আইন, কিন্তু যারা ষোলো বছরের নির্বাচন কাঠামোকে ধ্বংস করে দিয়েছে সেই জায়গা থেকে আমাদের রাষ্ট্রের কোনো বিবৃতি আমরা ওইভাবে কি দেখেছি? সেই জায়গায় আপনি কি মনে করেন
হ্যাঁ, এইটাই হলো মজার ব্যাপার। এবং আরো একটা কন্ট্রাডিক্টরি ব্যাপার আছে, সেটি হলো এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে আওয়ামী লীগ মাঝে মধ্যে ঝটিকা মিছিল দিত না, তো তখনও তো আমরা রাজপথে ছিলাম পাঁচ মাস ধরে যে আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে গণহত্যাকারী দল হিসেবে, ফ্যাসিস্ট হিসেবে। তো এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে ঠিক আছে আপনারা তাদেরকে ধরে দেন। তো তখনই আমরা সংবাদ সম্মেলন করে বলেছিলাম, একদিকে আপনি তারা নিষিদ্ধও করেন নাই, আবার জনতাকে বলছেন ধরে দিতে, তারা এখতিয়ারকে, এর মানে রাষ্ট্র নিজেই তো মব উস্কে দিচ্ছে। মানে ধরেন আমি এখন দেখলাম ওখান থেকে গণহত্যা নিষিদ্ধ আওয়ামী লীগ মিছিল দিচ্ছে, তো আমার কি করবো, আমি ধরে দিব। তো আমার কি সেই এখতিয়ার আছে নাগরিক হিসাবে? এখন আমি যদি সে মিছিল করে তখন বলবেন আপনারা নাগরিক হিসাবে নাগরিক দায়িত্ব পালন করেন, ধরে দেন। আর যদি না দেই, যেমন ধরেন আমার সামনে থেকে একজনকে খুন করে একজন খুনি দৌড়ে যাচ্ছে, আমি যদি তাকে না ধরি, আপনারা মিডিয়া আমাদেরকে সবাই ডেকে কি বলবেন, আপনার জীবনের ঝুঁকি নিয়েও কি উচিত ছিল না একজন খুনিকে ধরে ফেলা? আপনি কি আপনার নাগরিক দায়িত্ব পালন করবেন না? আর আমি যদি ধরে ফেলি তখন আবার প্রশ্ন করবেন রাষ্ট্রে পুলিশ আসে কিসের জন্য? ভাই আপনার তো একটা কমন স্ট্যান্ড তৈরি করতে হবে যে এটুকুন এটুকুন আমি আমার নাগরিক করবে, এটুকুন পুলিশ করবে। তো এই জন্য আমাদের যেটা হলো রাষ্ট্র পুনর্গঠন করতে হবে, রাষ্ট্র মেরামত করতে হবে। তো মেরামত হয় কি, একটা জিনিস অর্ধেক ভেঙে গেলে মেরামত হয়। আমাদের রাষ্ট্র নাই, এখানে রাষ্ট্র বলতে যা কিছু এটা হাসিনা পালানোর সময় সব নিয়ে গেছে, মানে কিছুই ছিল না, বাকিটুকুনও নিয়ে গেছে। এখন আমাদের যেটা লাগবে একটা নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে হবে, এবং সেই নাগরিকদের আমাদেরকে বলতে হবে যে আমার শত্রুকেও টোকা দেওয়া যাবে না।
বিনির্মাণ বিনির্মাণ
কিন্তু আমার রাষ্ট্র নাগরিক সেটা শুনবে কখন জানেন? যখন জানবে এই খুনি সে আদালতে কিংবা থানায় কোনোদিন মুক্তি পাবে না। এইটা যখন এই বিচার আমরা যখন বিচারের সংস্কৃতি তৈরি করতে পারবো, এখন তো বিচারহীনতা, তো বিচারের সংস্কৃতি যখন তৈরি করতে পারবো, ইনসাফের সংস্কৃতি, তখন দেখবেন মানুষ অটোমেটিকলি নিজে হাত না তুলে সে থানায় সোপর্দ করছে, সে তখন আদালতের উপর আস্থা রাখছে।
এই যে দশ মাস বা এক বছর অলরেডি হচ্ছে নতুন সরকার গঠনের, আপনার কাছে কি মনে হয় এই সরকার মানে আন্তরিক অথবা ব্যর্থ অথবা আপনি রাষ্ট্র বিনির্মাণের যে জায়গা থেকে তারা কতটুকু এগিয়েছে বলে আপনার কাছে মনে হচ্ছে?
যদি রেটিং বলেন তাহলে মার্কস খুবই কম এই সরকারের। অন্তত জুলাইয়ের মধ্যে কিছু তার বিগ শট খেলা দরকার ছিল। এখন বিগ শটটা কি ধরেন আপনি, এমনিতে এই সরকার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ করছে, সেটা কিরকম জানেন? তেরো নাম্বার গুরুত্বপূর্ণ কাজটা, ষোলো নাম্বার গুরুত্বপূর্ণ কাজটা, কিন্তু এক দুই তিন চার এই পুরো রাষ্ট্র কাঠামো দাঁড়িয়ে আছে কিছুর উপরে, এই যে ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো, সচিবালয় এবং এই প্যাটার্ন। আমরা এখন পর্যন্ত সচিবালয় কিছু করতে পেরেছি? যখনই কোনো উদ্যোগ নেওয়া হয় দু চারজনকে বদলি করা হয়, দু চারজনকে অবসর দিয়ে, এটা তো হবে না। আপনাকে একটা স্ট্রিক্ট পজিশনে যেতে হবে যে আমি এটা করব, পারলে করবো, নইলে ছেড়ে দিব। কিন্তু আপনি যেই সমস্ত আমলারা শুধুই আওয়ামী লীগ হওয়ার কারণে তারা পোস্টিং পেয়ে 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 সচিব পর্যন্ত হয়েছে, তাদেরকে রেখে, সেই সমস্ত পুলিশদেরকে রেখে, এই রাষ্ট্র কাঠামো রেখে আপনি কিভাবে একটা নতুন রাষ্ট্র কাঠামো তৈরি করবেন? এর মানে আপনাকে ঝুঁকি নিতেই হবে। এখন এই ঝুঁকিটা একা নেওয়া অনেক সময় মুশকিল, তাকে রাজনৈতিক দলের সমর্থন থাকতে হবে। সেক্ষেত্রে সব থেকে বড় স্টেক হোল্ডার বিএনপি, তো বিএনপির জন্য ঝুঁকি আছে। এখন যেটা করতে পারতে হতো এই সরকারকে, যে যদি রাজনৈতিক দলগুলো তাকে সহযোগিতা করে করবে, না করলে সে সরাসরি জনগণের কাছে দায়বদ্ধতা, জনগণের গণভোট নিবে যে এই সংস্কার করতে চাই, সাথে আছেন কিনা বলেন, থাকলে ভালো, না থাকলে আমরা ক্ষমতা ছেড়ে চলে যাব।
আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আমি এক লাইনে আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে যদি সুবিচার নিশ্চিত না হয়, এই যে বিচারহীনতার সংস্কৃতি আমরা এখনো কন্টিনিউ ক্যারি করে যাচ্ছি, সুবিচার নিশ্চিত না হলে কি আমাদের এই মব উৎসবটা কি জাতি উৎসবে পরিণত করবে? কোথাও আমার ইচ্ছে হচ্ছে আমি ধরে দিলাম, ধরে মেরে ফেললাম, আমি জানি যে তাকে সরকার অথবা আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে কোথাও আইনের জায়গা থেকে আবদ্ধ করতে পারবো না, তাহলে আমি কি মেরে ফেলবো? এই উৎসব কি চলতে থাকবে?
এখন তো এইটা অলমোস্ট হচ্ছে, চলছে, কিন্তু আবারও বলি এইটা শুধু এখন চলছে না, এইটা তো চলছে গত কমপক্ষে বড় করে। এখন মুশকিলটা হয় কি জানেন, যে রাষ্ট্রের অংশ না হয়ে একজন নাগরিক এই কাজটা করে, তখন এইটাকে আমরা যেভাবে ক্রিটিক করতে পারি, কিন্তু এই মবটাকে যখন রাষ্ট্র নিজে করে, সামান্য কথা পছন্দ না হওয়ার কারণে তাকে গুলি করে মেরে ফেলে, গুম করে ফেলে, তখন এটাকে আমরা মব টপ কিছু বলি না এবং কিছুই বলি না আলটিমেটলি। তো যেটা করতে হবে, একটা ইনসাফের রাষ্ট্র কাঠামোর জন্য আমরা যদি প্রথমে রাষ্ট্রটা ন্যূনতম পুনর্গঠন করতে পারি, তখন আশা করা যায় নাগরিকরাও আস্তে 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 তারা একটু একটু করে বুঝতে শুরু করবে। তো এটা তো নিশ্চয়ই আমাদের সবার দায়িত্ব যে অন্তত এখন পর্যন্ত মানুষ যেভাবে হচ্ছে আরও তাদেরকে বুঝানো। তবে আমি যতই বুঝাই কোনো কাজ হবে না যদি আমাদের আদালত, আমাদের থানা বেশি করে ফাংশনাল হতে শুরু না করে। যখন মানুষ ওগুলোকে বেশি ফাংশনাল দেখবে তখন নিজের দায় কমাই নেবে, কিন্তু কাউকে না কাউকে তো আগে আসতে হবে।
এই ক্ষেত্রে প্রেশার গ্রুপদের যারা আপনারা আছেন, প্রেশার গ্রুপ হিসেবে আছেন, কেউ বলছে মব না, এটা একটা প্রেশার গ্রুপের প্রেশার, যে আমরা এইভাবে কোথাও কোনো একটা ইনসিডেন্ট ঘটানোর কারণে এই ঘটনা দেখে হয়তো রাষ্ট্র সচেতন হবে, রাষ্ট্র কোনো ইফেক্টিভ কোনো ইনিশিয়েটিভ নেবে। কিন্তু এই ক্ষেত্রে প্রেশার গ্রুপটা কি মবটাকে কমিয়ে আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য কি কোনো সরকারের সাথে কোনো নেগোসিয়েশন অথবা কোনো আন্দোলন বা এরকম কোনো কিছু করছে কিনা?
একটা দেখেন, এইটা হলো খুব গুরুত্বপূর্ণ কথা যে বাংলাদেশে যেটা হয়েছে, প্রেশার গ্রুপকেও এখন কেউ কেউ মব বলতে শুরু করেছে। ধরেন আমাদের কথা বলি, ইনকিলাব মঞ্চের অন্তত আমি আপনাকে ডজন খানিক সিগনিফিকেন্ট প্রোগ্রামের নাম বলতে পারবো যে আমাদের সংবাদ সম্মেলন অথবা আমাদের প্রোগ্রামের ফ্রেমিং, এইটার কারণে রাষ্ট্র নতুন করে চিন্তা করতে বাধ্য হয়েছে এবং এটার একটা সংস্কার হয়েছে তাদের চিন্তায়। আমরা প্রেশার করতে পেরেছি, আমরা কখনো বলে, কখনো অ্যাক্টিভিজম করে, এবং এগুলো কাজে লেগেছে। এরকম ডজন খানিক। ধরেন আমরা গতকালকেই যে সংবাদ সম্মেলনটা করেছি, আমরা বলেছি সরকার যদি আটই অগস্টকে নতুন বাংলাদেশ দিবস পালন করে, আমরা সেদিন বিপ্লব বেহাত দিবস পালন করব। এবং আমরা প্রত্যেকটা প্রোগ্রাম মিডিয়াকে জানিয়ে অত্যন্ত সংগঠিতভাবে করি এবং এই প্রেশারগুলো তো কাজে লাগে। তো আমাদের মতো আরও বেশ কিছু প্রেশার গ্রুপ আছে। এই প্রেশার গ্রুপ থাকাটাই তো হয় কি, তখন রাষ্ট্র সমালোচনাটা হয়, তাদের কানে পৌঁছায়। এখন কোনো উপজেলায় পাঁচজন সংগঠিত হয়ে যে কোনো একজন দোকান বন্ধ করে দিল, এইটা বলে, এইটা তো আর প্রেশার গ্রুপ না। তো কোনটা প্রেশার গ্রুপ, কোনটা মব, কোনটা আন্দোলন, এগুলোকে আমাকে খুবই সুনির্দিষ্টভাবে ডিফাইন করতে পারতে হবে।
জি, আমি এক লাইনে আপনার কাছ থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে এই মব জাস্টিস, লিঞ্চিং অথবা ভায়োলেন্স, আমরা যে শব্দই করি, এর পেছনে শুধুমাত্র মানুষের ক্ষোভ, বিক্ষুব্ধ জনতাই অতি উৎসাহী হয়ে করছে, নাকি এই মবের পেছনে আমাদের বিগত ফ্যাসিস্ট রেজিমের কেউ না কেউ উস্কে দিচ্ছে?
দুটোই সত্য। আমি যদি বলি যে মানুষ শুধু ফ্যাসিবাদী আমলের লোকজন উস্কে দিচ্ছে তাই করছে, এটাও সঠিক না, কারণ এটা কালচারালি আমাদের মধ্যে, মানুষের মধ্যে এই স্বভাবটা তো আছে। কিন্তু এটা তো সত্য যে যেভাবে ফ্রেমিং করা হচ্ছে, এটার পিছনে তো তাদের মানে তাদের বুদ্ধিভিত্তিক জায়গা, ন্যারেটিভ নির্মাণের জায়গা, সেটা তো আছেই। কিন্তু ব্যাপার হলো সেটা যে আপনি, আমাদের যেটা মনে হয় যে ধরেন রাষ্ট্র কিছু জায়গায় খুব স্ট্রিক্ট অবস্থান নিতে পেরেছে, এই ক্ষেত্রেও এটা হ্যাঁ, যে এইরকম সুসংগঠিত কোনো প্ল্যান প্রোগ্রামিংয়ের বাইরে যারা এরকম কোনো কিছু করবে তাদের ব্যাপারে অ্যাকশন নিতে হবে, এটা খুবই ক্লিয়ার। আর আমার মনে হয় যে আমরা যদি আস্তে আস্তে কিছু মৌলিক সংস্কার দিকে যেতে পারি, অটোমেটিকলি এগুলো কমে আসতে শুরু করবে।
জি, আপনি চাচ্ছেন মব থেমে যাবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
অবশ্যই আইনের শাসন যত দ্রুত প্রতিষ্ঠিত হবে তত দ্রুত আমাদের এই সমস্ত জিনিস নষ্ট হতে হবে।
জি, ধন্যবাদ জনাব শরীফ ওসমান হাদি আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। মূল্যবান অনেকগুলো বিষয় আমরা আলোকপাত করেছি, আমরা সময়ের অভাবে অনেক বিষয় টাচ করতে পারিনি, আমরা আবারও আসবো অন্য কোনো বিষয়ে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম মিরর সংলাপ। আমরা কথা বলেছিলাম জনাব শরীফ ওসমান হাদির সাথে, মুখপাত্র ইনকিলাব মঞ্চ। আমরা কথা বলেছিলাম মবক্রেসি নিয়ে। মবক্রেসি নিয়ে আমরা জনাব ওসমান হাদি আশাবাদ ব্যক্ত করেছেন, দেশে আইনের শাসন যত দ্রুত প্রতিষ্ঠিত হবে, দেশের জনগণ যখন সুবিচার পাবে, জনগণ দেখবে যে সুবিচার সুবিচার প্রতিষ্ঠিত হচ্ছে, ঠিক সেই সময় থেকে হয়তো এই মব, এই গণপিটুনি, এই আইনের আইনটাকে নিজের হাতে তুলে নেওয়া, এই বিষয়টা একটু কমে আসবে অথবা একেবারে বন্ধ হয়ে যাবে। আমরা আশাবাদ ব্যক্ত করি আমাদের দেশে আবার শান্তি আসবে, জনগণ সুবিচার পাবে।